ব্রাজিলের জন্য যেন একের পর এক দুঃসংবাদ দুঃসংবাদ পিছুই ছাড়ছে না। কর ফাঁকির দায়ে ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তিকে সাজা দিল স্পেনের একটি আদালত। কিছুদিন আগেই ব্রাজিল টিমের দায়িত্ব নিয়েছেন, এখন এমন দুঃসংবাদ। তাকে 1 বছরের কারাদণ্ড দেওয়ার পাশাপাশি বড় অঙ্কের জরিমানা করা হয়েছে। বুধবার বার্তা সংস্থা এএফপি এই খবর দিয়েছে। 66 বছর বয়সী ইতালিয়ান নাগরিক আনচেলত্তির বিরুদ্ধে কর ফাঁকির এই অভিযোগ 2014 সালের, তখন তিনি প্রথম মেয়াদে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদের কোচ ছিলেন। 1 বছরের কারাদণ্ডের সঙ্গে আনচেলত্তিকে 3,86,361 ইউরো জরিমানা করেছে স্পেনের আদালতটি। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় 5,51,14,396 টাকা। আনচেলত্তির জেলে যাওয়ার সম্ভাবনা যদিও ক্ষীণ, স্পেনের আইন অনুযায়ী অতীতে কখনো দোষী সাব্যস্ত না হয়ে থাকলে অহিংস অপরাধের ক্ষেত্রে 2 বছরের কম কারাদণ্ড হলে বিরল ক্ষেত্রে কোনো অপরাধীকে জেলে যেতে হয়। স্পেনের কর কার্যালয়ের অভিযোগ অনুসারে 2014 থেকে 2015 পর্যন্ত ইমেজ সত্ত্ব বাবদ 10 লাখ ইউরোর বেশি আয়ের ওপরে কর ফাঁকি দিয়েছিলেন আনচেলত্তি। আয়কর রিটার্নে তিনি কেবল রিয়াল থেকে প্রাপ্ত বেতনের কথা উল্লেখ করেছিলেন। কিংবদন্তি কোচ আনচেলত্তি অবশ্য শুরু থেকেই তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করে আসছেন, কিন্তু শেষমেশ তাকে শাস্তি পেতেই হলো। 2 দফায় রিয়ালের কোচের ভূমিকায় ছিলেন আনচেলত্তি। লস ব্ল্যাঙ্কোদের 3টি চ্যাম্পিয়ন্স লিগ ও 2টি লা লিগা সহ মোট 15টি শিরোপা জেতান তিনি। গত মে মাস থেকে তিনি ব্রাজিলের দায়িত্ব আছেন। রেকর্ড 5বারে বিশ্ব চ্যাম্পিয়নদের ব্রাজিলে বর্ণাঢ্য ও সুদীর্ঘ ফুটবল ইতিহাসে প্রথম বিদেশি কোচ আনচেলত্তি। তার সঙ্গে আপাতত 1 বছরের চুক্তি হয়েছে সেলেসাওদের, তবে সেটার মেয়াদ বাড়ানোর সুযোগ রাখা হয়েছে।